إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على, সকলে মনের সঙ্গে পড়েন। গমনে, যে নবীজির শুভ গমনে পৃথিবী হলো উজালা, নবীর শানে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কে আসিয়া আকাশের চাঁদ, কে আসিয়া আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করিল, কার ইশারায় পাথরের মুখে কথা ফুটিল, সে যে মোদের দয়ার নবী, নবী কামলিওয়ালা, তারি শানে সবাই পড়ুন দরুদ সাল্লু আলা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কার উম্মত সকলের আগে, কার উম্মত সকলের আগে জান্নাতেতে যাবে, কে আসিয়া নিজ উম্মতকে চিনিয়া লইবে, সে যে মোদের দয়ার নবী কামলিওয়ালা, তারি শানে পড়ুন দরুদ সাল্লু আলা আল্লাহুম্মা وعلى آل سيدنا। तौहीद के डंका आलम में, तौहीद के डंका आलम में बजवा दिया कमली वाले ने। पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना अतैना कल कौसर फरमा दिया कमली वाले ने। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহামূল্য সুসময়, মহামূল্য সুসময় অকারণে কেন যায়, পড়ন পড়ন সর্বদাই হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। صدق الله العظيم। আলহামদুলিল্লাহ, শুকরিয়া মহান মাবুদের দরবারে, যিনি আমাদের সকলকে দীর্ঘ একটি বছর বাদ আজ শাবান মাসের 9 তারিখ দুনিয়াবি সমস্ত কাজকে উপেক্ষা করে এই গ্রামের বালার রাস্তে মসজিদ মক্তবের উন্নতি করবে বাৎসরিক ইসালে সাহাব মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হাজির করিয়েছেন, যেটাকে বলা হয় জান্নাতের একটা বাগান।
এই মুহূর্তে যেখানে আমরা বসে আছি, একটা হাদিস শরীফ অনুযায়ী জান্নাতের একটা কানন, জান্নাতের একটা বাগান। সুতরাং আমরা বড় ভাগ্যবান যে আল্লাহ রাস্তায় না বসিয়ে, চায়ের দোকানে না বসিয়ে, ঘরেতে না বসিয়ে আল্লাহ পাক তারা রসুল যে মজলিসকে জান্নাতে বাগান বলে আখ্যায়িত করেছেন, সেই জান্নাতের বাগানে বসার জন্য, আসার জন্য, শোনার জন্য, বলার জন্য আমাদেরকে তৌফিক দিয়েছে। এই জন্য দরবারে ইলাহিতে আমরা সকলেই শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা বলেছি, হয়তো অনেকে অন্তরের সঙ্গে বলেছি, কেউ মনে মনে বলেছি আলহামদুলিল্লাহ যে এত বড় বরকত আপনি জানেন, তারপরেও আস্তে আস্তে বলেন না। এইটা আপনি যখন বলবেন আল্লাহকে সাক্ষী রেখে জোর সোরে খুব মহব্বতের সঙ্গে আপনাকে বলা প্রয়োজন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। এবং অসংখ্য দরুদ সালাম বিশ্বনবী সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যিনি শুয়ে আছেন মদিনাতুন নবাবী সবুজ গম্বুজে নিচে, তারা দরবারে জানায় অসংখ্য দরুদ সালাম। সকলে আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পড়লাম, এটা হলো রসুলের প্রতি দরুদ শরীফ প্রেরণ করা। এই দরুদ শরীফের কত মহত্ব, কত গুরুত্ব, কত ফজিলাত, কত দাম আমরা কম বেশি অনেকেই জানি, হয়তো অনেকের স্মরণে আছে, অনেকের স্মরণে নাই। শুধু আমি গ্রামবাসী ভাইদের, মায়েদের, বোনেদেরকে বলবো, যারা আজকে এই মজলিসের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমার তো মনে হয় যদি কোনো অসুস্থ থাকে আলাদা জিনিস, সুস্থ হালাতে এ মজলিসটাকে উপেক্ষা না করে এ মজলিসের মেহমানদারি হওয়া বড় বরকতপূর্ণ কাজ হবে। আল্লাহ না করুন, কখন কার কোন মুহূর্তে আল্লাহ ডেকে নেবেন আমরা কেউ জানি না। যদি আমার আপনার জীবনের এই মজলিসটা শেষ মজলিস হয়, আর এই মজলিসটা কিছু না হোক, যত সময় আপনি বসে থাকবেন গোনা থেকে আপনি হেফাজত হয়ে আছেন।
কেউ দেখবেন আজকের এই মজলিসের মেহমান না হয়ে যে বাড়ি আছেন, সে হয়তো মোবাইল নিয়ে ফ্রি ফায়ারে আছে, কেউ গান বাজনা আছে, কেউ বিভিন্ন জিনিস দেখাশোনা করছে। কিন্তু আপনি যত সময় এই মজলিসে বসে থাকবেন, আমি বিশ্বাস করি সে আল্লাহ পাকের রহমতের ভেতরে বসে আছেন। একটু বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাকের নবী বলেছেন, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাহু কিলা ওয়া মা রিয়াজুল জান্নাহ ক্বালা হিলাকুয যিকর। আল্লাহ নবী বলেছেন, আমার সাহাবীরা, তোমরা যখন জান্নাতের বাগানে বিচরণ করবে, সময় দেবে, ওই সময়তে বেশি বেশি করে সময় দেবে। সাহাবী হুজুরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া আমরা কোথায় জান্নাতের বাগান পাবো, কোথায় জান্নাতের বাগানে বসবো? আল্লাহ নবী বলেছেন, আমার সাহাবীরা, তোমরা কি জানো না, তোমরা কি বোঝো না, যে জায়গাতে আল্লাহর কোরআন আলোচনা হয়, যে জায়গাটায় জিকিরের মজলিস হয়, আল্লাহ আল্লাহ শব্দ বলে মানুষেরা জিকির করে, যে জায়গায় কোরআন আর হাদিসের আলোচনা হয়, যে জায়গায় পরকালের আলোচনা হয়, ও আমার সাহাবীরা, তোমরা জেনে নাও, জেনে নাও, ওই জায়গাটা হলো আল্লাহ পাকের জান্নাতের একটা বাগান। একটু বলো সুবহানাল্লাহ। আমার ভাইরা, যেদিন থেকে রসুলের সাহাবারা শুনেছিলেন এই জায়গাটা হলো জান্নাতের বাগান, জান্নাতের একটা কানন, সাহাবা হুজুরা যখন কোন আলোচনা শুনতেন, নবীর কাছ থেকে যখন কোন কোরআন হাদিসের আলোচনা শুনতেন, ওই সময় যারা এত বসে থাকতেন, উড়ন্ত পাখিগুলো তারা রসুলের ওই কথা শোনার জন্য সাহাবীরা এত মুগ্ধ হয়ে যেত, উড়ন্ত পাখিগুলো তারা সাহাবাদেরকে মাথায় বসে থাকতেন, তারা মনে করতো এই মুহূর্তে আমরা একটা ঢিবির উপরে বসে আছি। একটু বলুন সুবহানাল্লাহ। মানে এত মনোমুগ্ধকর ভাবে শুনতো, এত কোরআনের প্রতি তারা আকৃষ্ট হয়ে যেত। কিন্তু বর্তমান সময় আমরা দেখে পাই, আমরা কোরআন হাদিস শুনি কিন্তু আমাদের মন মানসিকতা স্থির করতে পারি না। ও আমার ভাইরা, শুধু তাই নয়, রসুল আরো বলেছেন, যে জায়গা এইরকম বাগান সাজানো হয়, ওই বাগানটা সাধারণ বাগান হয় না, ওই বাগানটা চতুর্দিকেতে লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুল্লাহ তাআলা আযজা ওয়া জাল্লা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু। আল্লাহ নবী বলেছেন, ওই রকম একটা জায়গায় যখন বেহেশতের কানন বলে আল্লাহ রাসূল আখ্যায়িত করেছেন, ওই বাগানটা সাধারণ মজলিস হয় না, আল্লাহ পাকের অসংখ্য রহমতের ফেরেশতারা ওই বাগানের চতুর্দিকে তারা বেষ্টন করে পাহারা দিয়ে তারা দাঁড়িয়ে যায়।
একটু বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই জায়গার পাহারাদার হিসেবে আল্লাহ পাকের ফেরেশতারা তারা বেষ্টন করে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূলের কথা অনুযায়ী আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা শুধু দাঁড়িয়ে যায় না, আল্লাহ পাকের একটা বিশেষ রহমত সাকিনা ওই জায়গায় আল্লাহ পাক বর্ষণ করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি কিছু না হোক আমলের কথা একটু দূরে এই জায়গা মেনে নিয়ে থাকেন, তার কাছে এতটা পছন্দ হয়ে থাকেন, যেহেতু নবীর শানে আলোচনা হচ্ছেন, নবীরা হলো পথ প্রদর্শক, আল্লাহ তাদেরকে ভালোবেসে পাঠিয়েছেন। নবীর ভালোবাসার কারণেতে আল্লাহ রব্বুল আলামিন এই জায়গাটার কথা তানার বিশিষ্ট ফেরেশতাদের সঙ্গে নিয়ে আলাপ আলোচনা করতে থাকে। একটু বলুন সুবহানাল্লাহ। আজকের এই মজলিসের কথা যদি আগামীকাল কোনো পেপারে ফ্ল্যাশ হয়, আমরা খুব আনন্দিত হব, গর্বিত হব। এটা যদি দুনিয়ার ক্ষেত্রে হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাটার কথা ফেরেশতাদেরকে নিয়ে আলাপ আলোচনা করেন, এটা তো আমাদের কাছে আরো গর্বের বিষয়। একটু বলুন সুবহানাল্লাহ। বলছে রে বাবা, তুমি এত টাকা খরচা করে হজ করতে এসেছো, দোয়া পড়তে গেলে তোমার কি জানা নাই? প্রথম যে দোয়া পড়তে হয় সুবহানাল্লাহ বলে শুরু করতে হয়, লাস্টে পর্যন্ত সাতটা দোয়া পড়া, সাতটা চক্করে সাতটা দোয়া পড়তে হয়। ও বাবা জন যুবক ছেলে, তুমি কি ওই দোয়াটা ওগুলো পড়ে আসো না? তুমি কি এগুলো পড়ো নাই বা শিখি নাই? ওই জন ছেলেটা, যুবক ছেলেটা বলছে, হুজুর আমার সব জানা আছে, কিন্তু এই জন্যই বলি না। বলছে কি জন্য আপনি বলেন না? বলছেন হুজুর আপনি জানেন না, জানেন না, আমি একবার আমার পিতার সঙ্গে হজ করতে এসেছিলাম, আমার আব্বা এত অসুস্থতা হয়ে গেছে, এত অসুস্থতার কারণে আমরা রয়ে গেলাম, ওই জায়গায় আমরা দাঁড়িয়ে গেলাম, কিন্তু না না না, আমার আব্বার অসুখটা এত ভারী হয়ে গেল, এত কষ্টকর হয়ে গেল, আর দুনিয়ায় বেঁচে রইল না। আমার আল্লাহ, আমার আব্বা পরকালের সাড়া দিয়ে আল্লাহ গেলেন, মৃত্যুবরণ করলেন, কিন্তু আমার সাথে কেউ নাই, কি করব কি করব বিমূঢ় হয়ে গেলাম। আমি বসে রইলাম না। ওই সময় দেখলাম যে শুধু তাই না, আমার আব্বার মৃত্যুর পরে আমার আব্বার চেহারাটা কালো কুৎসিত হয়ে গেল, মনে হয় একটা অন্যরকম চেহারা হয়ে গেল। আমি আরো ভাবনায় চিন্তায় পড়ে গেলাম, আহারে আমরা তো হজ করতে এসেছিলাম, আসছিলাম, কিন্তু এমন অবস্থায় আমার আব্বার মৃত্যুবরণ হয়েছে, কিন্তু চেহারাটা এমন হবার কারণটা কি? আমি দুটো হাঁটুর নিচে দিয়ে মাথাটা নিচু করে দিয়ে বসে রইলাম, ফেকের করছি, চিন্তা করছি, তাই তো কি হবে। আর আব্বার এই চেহারাটা দেখে আরো চিন্তা হচ্ছে। এমন অবস্থায় কিছু সময় পরে দেখলাম যে একটা মানুষ, সাদা পরিহিত সুন্দর চেহারা মানুষটা এসে আমার আব্বার মুখ থেকে কাপড়টা সরিয়ে দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে মুখ শুধু হাত বুলিয়ে দিল। দেখলাম যে ওই হাত লাগার সঙ্গে সঙ্গে আমার আব্বার চেহারাটা নূরে নূরে নূর হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। সুন্দর চেহারা পরিণত হয়ে গেল। ওই মানুষটা বিদায় নেবেন, আমি পিছন থেকে ডানাটা জামাটা টেনে ধরলাম, চাদরটা টেনে ধরলাম। কে আপনি, কোথায় বাড়ি, আর এই মুসিবতের সময় আপনি আমার এই বিপদের সময় আসলেন? ওই সময় আমার কথাটা শুনে ওই মানুষটা বললেন, বাবা তুমি জানো না, আমি অন্য কেউ না, আমি অন্য কেউ নয়, আমি হলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তোমার আব্বা প্রতিনিয়ত আমার প্রতি 300 বার করে দরুদ শরীফ না পড়ে ঘুমাতেন না। সুতরাং তোমার আব্বা যখন মরে গেল, যে ফেরেশতারা দরুদ শরীফটা আমার কাছে পৌঁছে দেয়, ওই ফেরেশতারা আমাকে সংবাদ দিয়ে পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, যে মানুষটা আপনার প্রতি 300 বার করে দরুদ শরীফ পড়তেন, ওই মানুষটা কিন্তু আজ দুনিয়ার বুকেতে নাই। ও বাবা ছেলে, তুমি জানো না, জানো না, এই সংবাদটা পাওয়ার পরে আমি স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমার আব্বার উপকারার্থে আমি এই জায়গায় এই পাহাড়ের পাদদেশে পৌঁছে গেছি। বলুন সুবহানাল্লাহ।
ও বাবা ছেলে, তুমি দুঃখ নিও না, তুমি ব্যথা নিও না, তুমি এখানে দাঁড়িয়ে যাও, ভোর না হতে হতেই দেখবে তোমার আব্বার জানাজায় লোকেরা কাতারে কাতারে দাঁড়িয়ে যাবে। একটু বলুন সুবহানাল্লাহ। ফজরের আজান হয়ে গেল, ফজরের সময় হয়ে গেল। আজান হওয়ার পরে নামাজ সমাধা হলো। আমি যে দেখলাম চতুর্দিকে লোক যেন কাতারে কাতারে এই জায়গায় এসে পৌঁছে গেল। আমার আব্বা যেখানে মৃত্যুবরণ করেছে, আমার আব্বার জানাজায় তারা হাজির হয়ে গেল। আমি সবাইকে জিজ্ঞাসা করলাম, আমার আব্বা যে ইন্তেকাল করেছেন, তোমরা কি করে জানলে, কি করে বুঝলে? কেউ তো সংবাদ দেওয়ার মতো নাই। ওই সময় এলাকার মানুষেরা বলেছিল, বাবা তুমি জানো না, জানো না, ভোর হতে হতে না হতেই আসমান থেকে একটা আওয়াজ ভেসে আসছে, যদি কেউ পরকালের উপকারার্থে, যদি কেউ পরকালটা ভালো চাও, নেকির বোঝা বাড়াতে চাও, নেকির আমলটা বেশি করতে চাও, তাহলে অমুক জায়গায় একটা জানাজা আছে, ওই জানাজায়তে তুমি হাজির হয়ে যাও। এই শব্দটা শোনার সঙ্গে সঙ্গে আমরা ফজরের নামাজের পরে এই জায়গাতে আমরা হাজির হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। হুজুর আপনি বলেছেন ঠিকই, সব জানা আছে আমার বটে, কিন্তু রসুলের প্রতি দরুদ শরীফ পড়লে যে এই বিপদ থেকে বাঁচা যায়, এই বিপদ থেকে আল্লাহ হেফাজত করেন, ইহকাল পরকাল ভালোই হয়। সেই জন্য আমি নিয়ত করে নিয়েছিলাম আল্লাহর কাবা ঘর আমি যত সময় তওয়াফ করব দরুদ শরীফ পড়া ছাড়া কিছু পড়ব না। বলুন সুবহানাল্লাহ। তাহলে দরুদ শরীফ পড়াটার কতটা গুরুত্ব, কতটা বরকত। আর আমরা দরুদ শরীফ পড়ি, অনেক তো সই করে পড়তেও পারিনি, তারপরেও যদি পড়ি ভক্তি ভালোবাসাও খুব একটা নাই। ভাই, দরুদ শরীফ না পড়লে নামাজ হয় না, দরুদ শরীফ না করলে দোয়া আল্লাহর দরবারে গৃহীত হয় না। সেই জন্য সব সময় যখন দরুদ শরীফ আমি আপনি পড়ব, খুব অন্তরের সঙ্গে, মহব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে পড়ব। দেখবেন যদি কোনো ব্যক্তি ভালোবাসার সঙ্গে দরুদ শরীফ পড়েন, মহব্বতের সঙ্গে পড়েন, রাসূল বলেছেন যারা বেশি করে আমার প্রতি দরুদ শরীফ পড়বেন, হাসরের মাঠে আমি তারা তত নিকটবর্তী হয়ে যাব। একটু বলুন সুবহানাল্লাহ। এবং সুপারিশও করবেন। সুতরাং সব সময় দরুদ শরীফ বেশি বেশি করে আমল করবেন।
আমরা নামাজে দোয়া পড়ি, নামাজের পরেও দোয়া করি, হাত উঠি, এরকম মজলিসে আমরা দোয়া করি। পিতামাতার জন্য অনেক সময় জিয়ারতের জন্য দোয়া করি। ভাই দেখবেন অনেক সময় দোয়া করার পরেও মনে হচ্ছে যেন দোয়াগুলো কবুল হচ্ছে না। এটা আমার আপনার ভাবা দরকার, বোঝা দরকার যে দোয়াগুলো আল্লাহ হয়তো দুনিয়াতে আমার আপনার জন্য কবুল করছে না, ওই দোয়াগুলো আল্লাহ পাক জিম্মাদার হিসেবে রেখে দিয়েছেন। হাসরের কঠিন দিনে ইয়াফিরুল মারু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যখন আপনার থেকে সবাই পালন করবে, যাদেরকে আপনি বেশি বেশি ভালোবেসেছেন, যাদেরকে বেশি বেশি মহব্বত করেছেন, সন্তান, মা বাপ, ভাই বন্ধু সব আপনার থেকে পালন করবে। সেই সময় আল্লাহর যদি রহমত হয়, দুনিয়াবি এই দোয়াটা হয়তো আপনি ভাবছেন কবুল হয় নাই, ওই হাসরের মাঠের জন্য আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে। একটু বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো রাসূল বলেছেন দোয়াও মুখ্য ইবাদত। কোরআনে আছে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। আমার ভাই জানেরা, আমার মা জানেরা, মা জান বোনেরা, আমরা যে মজলিসে এসেছি মজলিসেটার অনেক গুরুত্ব আছে, অনেক মর্যাদা আছে। আপনি জানেন না, ইবনে কেলাবা বলে একজন ব্যক্তি ছিলেন। ইবনে কেলাবা উনি রাতের অন্ধকারে ঘুমিয়ে পড়েছেন গভীর রজনীতে। উনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছেন স্বপ্নের মাধ্যমে, উনি দেখছেন যে আমি একটা কবরস্থানের পাশ দিকে চলে যাচ্ছি। ওই কবরস্থানের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, দেখলাম সমস্ত কবরবাসীরা তারা যে যার কবরের সামনে উঠে গেছেন, বসে আছেন। শুধু তাই নয়, তাদের সামনে একটা করে নূরের আলো আছে, একটা জ্যোতি আছে, একটা নূরের খাঞ্চা আছে, বিভিন্ন রকমের খাবার তাদের দেওয়া আছে। তারা খাদ্যগুলো খায় আর প্রত্যেকের সামনে নূরে আলো ঝলমল করে। শুধু তাই নয়, আমি দেখলাম তারা বড় আনন্দে আপনার কিনা আত্মহারা হয়ে আছে। আমি দেখলাম যে আমার একজন প্রতিবেশী, সেও কবরের কাছে আপনার কিনা কবরের উপরে বসে আছে বটে, কিন্তু তার সামনে কোনো নূর নাই, কোনো আলো নাই, কোনো জ্যোতি নাই, কোনো খাদ্য খোরাক নাই। আমি জিজ্ঞাসা করলাম, এতগুলো মানুষ, তাদের সামনে নূর আছে, খাদ্য আছে, জান্নাতি খাদ্য তাদের সামনে আছে, তারা তো আনন্দে উৎফুল্ল হয়ে আছে, কিন্তু আপনার সামনে কোনো খাদ্য খানা নাই কেন? ওই মানুষটা বড় আফসোসের সঙ্গে বলতে শুরু করেছে, ও ইবনে কেলাবা, যে মানুষদের সামনে খাদ্য আর খোরাক আছে, জান্নাতি নূর আছে, আর নূরের খাঞ্চা আছে, তারা আপনার কিনা আনন্দোৎফুল্ল হয়ে তারা তার থেকে ভক্ষণ করে। ওদের আসলে কি জানেন, ওরা মৃত্যুবরণ করেছে বটে, কিন্তু ওদের সন্তানেরা, ওদের আত্মীয় স্বজনেরা, পাড়া প্রতিবেশীরা, তারা কিন্তু মরে নাই, তারা জীবিত আছে। তারা যখন দোয়া করে, দোয়া চায়, আল্লাহ পাকের রহমতে জোশ মেরে ওঠে। আল্লাহ পাক ওই রহমতের দ্বারা জোশ মেরে ওঠার কারণেতে তাদের কবরে আল্লাহ জান্নাতি নূর আর জান্নাতি খানাগুলো পৌঁছে দেয়। একটু বলুন সুবহানাল্লাহ। ও ইবনে কেলাবা, আমারও সন্তান আছে, কিন্তু না না না, আমি যেদিন থেকে মৃত্যুবরণ করেছিলাম আমার ওই সন্তান আমার জন্য কোনোদিনের তরে ভাবেনি, কোনোদিনের তরে দোয়া করেনি, কোনোদিনের তরে দান সাদকাও করেনি। ও ইবনে কেলাবা, এই জন্য আমি বড় বিষণ্ণ অবস্থায় কালাতিপাত করি। ও ইবনে কেলাবা, তোমার কাছে একটু আর্য রইল, তুমি যে একটু আমার সন্তানকে বলো, আমার ব্যাপারে একটু সন্তানের কাছে সংবাদটা পৌঁছে দিও। সকাল হয়ে গেল, ঘুম ভেঙে গেল। ইবনে কেলাবা দেরি না করে গুটি গুটি পায়ে ওই ব্যক্তির বাড়িতে চলে গেলেন। সন্তানকে ডেকে বলছেন, বাবা, তোমার আব্বা তো ইন্তেকাল করেছে, তুমি জানো না বাবা? আমি ঘুমিয়ে ঘুমিয়ে এই অবস্থায় দেখলাম, তুমি যদি আল্লাহর কাছে দোয়া চাও তোমার পিতা মাতার জন্য, আল্লাহ পাক তোমার পিতা মাতার কবরেতে রহমত দেবেন। হাদিস শরীফে এসেছে, মান জারা কবরে, যারা জিয়ারত করবে, আবওয়াইহা আহাদুহুমা ফি কুল্লি জুমআতিন গফারাল্লাহু লাহু। কোন সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া চায়, আল্লাহ রসুল বলেছেন, সন্তানের দোয়া চাওয়ার কারণেতে গফারাল্লাহু লাহু, আল্লাহ পাকের রহমতের জরিয়ায় জোশ মেরে উঠে পিতা বা মাতা বা উভয়ের কবরে আল্লাহ রহমত দিয়ে আযাবকে আল্লাহ ক্ষমা করে দেন। বলুন সুবহানাল্লাহ। ইবনে কেলাবার কথাটা শোনার সঙ্গে সঙ্গে সন্তানের মনে একটু দয়া হলো, অন্তরটা একটু গলে গেল, তওবা করে নিলেন। দোয়ার ঘরেতে আল্লাহ পাকের কাছে হাত উঠিয়ে নামাজ আনতে দোয়া চাইলেন। আল্লাহ তো কোরআনে বলেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ সন্তানেরা, তোমাদের যাদের পিতা নাই মাতা নাই বা উভয়ে যাদেরকে হারিয়েছো পিতা মাতা, তোমরা আমি আল্লাহ আমার কাছে এই দোয়াটা চাও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওই ইবনে কেলাবার কথাটা শুনে সন্তান যখন দোয়ায় মশগুল হয়ে গেলেন, আল্লাহ দরবারে হাত উঠালেন। আবার পরের দিন আল্লাহ পাকের ওলি বান্দা ইবনে কেলাবা ঘুমিয়ে গেলেন। দেখছেন সবার কবরের সামনে যেমন আলো আর নূর আছে, খাদ্য আছে, জান্নাতি খানা, ওই ব্যক্তির কবরে যার কবরের পূর্বে ছিল না, উনি দেখলেন যে ওই ব্যক্তির কবরেতে আল্লাহ নূর আর খানা দিয়ে ভরপুর করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাই রসুল যে কোন হাদিসে বলেছেন, সন্তানের দোয়ার কারণে।